নমস্কার বন্ধু, আমি রঞ্জনা, মায়ের হাতে উলের নকশা ঘর চ্যানেলে সকলকে স্বাগত। গতকালের ভিডিওতে একটু ক্যামেরার সমস্যা ছিল, তাই আজকের আবার নতুন করে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। শুরু করতে আমি নিয়েছি এক পেটি উলের সুতো আর একটি কুরুশ কাঁটা। যেহেতু আগের দিন ভিডিওতে আমার কিভাবে চেন বানাবেন শেখানো আছে, তার জন্য আমি আর ডিটেলস শেখাচ্ছি না। আমি আমার মতন করে একটি চেন বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে কিছুটা চেন বানিয়ে নিয়েছি। এরপর আমি ফুল লং বা ফুল চেন, হাফ লং বা হাফ চেন বানিয়ে দেখাবো। ফুল লং বানাতে হলে প্রথমে কাঁটার মধ্যে একটি ঘর থাকে, তারপর আমি সুতোটাকে কাঁটার মধ্যে জড়িয়ে নিয়ে তিনটি চেন ছেড়ে 4 নম্বর চেনে ভিতরে কাঁটাটা ঢুকিয়ে বাইরের থেকে আমি সুতোটাকে টান মারব। দেখুন, আমার এখানে তিনটি ঘর আসবে। তিনটি ঘরকে আমি প্রথম দুটি ঘরকে একটি ঘরে পরিণত করলাম, পরের দুটি ঘরকে একটি ঘরে পরিণত করলাম। দেখুন, আবার একটি দেখাচ্ছি। আমি সুতোটাকে কাঁটার মধ্যে নিয়েছি, পরের চেনের মধ্যে কাঁটাটাকে ঢুকালাম, বাইরের থেকে সুতোটাকে টান মারলাম, তিনটি ঘর হলো। তিনটি ঘরকে একটি ঘরে পরিণত, দুটি ঘরকে একটি ঘরে পরিণত করলাম, তারপরে দুটো ঘরকে একটি ঘরে পরিণত করলাম। দেখুন, আমি কয়েকটি বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি পুরো চেনটা ফুল লং বা ফুল চেন বানানোর পরে আবার আসছে। দেখুন, আমি এখানে কয়েকটি ফুল লং বা ফুল চেন বানিয়ে নিয়েছি। এরপর হাফ লং বা হাফ চেন বানিয়ে দেখাচ্ছি। হাফ লং বানানোর ক্ষেত্রে আমি চেনের মধ্যে কাঁটাটাকে আগে ঢুকিয়ে সুতোটাকে বাইরের সুতোটা টান মারব, দুটো ঘরকে একটি ঘরে পরিণত করব। প্রত্যেকটি চেনের মধ্যে আগে কাঁটা ঢুকিয়ে বাইরের সুতো টান মেরে দুটো ঘরকে একটি ঘরে পরিণত করব। একেই বলে হাফ লং বা হাফ চেন।
এইভাবেই যেটা বানানো হয় তাকেই হাফ লং বা হাফ চেন বলে। আপনারাও এইভাবে বানানোর চেষ্টা করুন। আজকে এই পর্যন্ত। আপনারাও এইভাবে বানান। আপনাদের যদি বানাতে গিয়ে কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার সমস্যা সমাধান করব। আর যারা চেন বানাতে জানেন না তারা পার্ট 1 এর ভিডিওটা অবশ্যই দেখবেন। এর পরের ভিডিওতে আমি চেন, হাফ চেন ও ফুল চেন দিয়ে একটি ডিজাইন শেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার।